আজ আমি যে ঘটনাটি শেয়ার করব সেটা আমার নিজের সাথে ঘটা। আমি হাওলাদার সিফাত, লৌহজং থানার কোনো এক গ্রাম থেকে বলছি। ঘটনাটি ছিল দু হাজার সতেরো সালে। প্রথমে আমি আমাদের বাড়ির বর্ণনা দিতে চাই। আমাদের বাড়িতে উত্তর, পূর্ব, পশ্চিম তিন দিকে তিনটি কাঠের ঘর আছে। দক্ষিণ দিকে একটি বড় পুকুর আছে। পুকুরটির পাড়ে বড় সিঁড়ি। আর বাড়ির উঠোনে দুটো আম গাছ, একটা লিচু গাছ আর কিছু কাঠের গাছ। আমি আমাদের উত্তরের ঘরে থাকতাম। একদিন রাতে কারেন্ট ছিল না। আমি ঘরের সব জানালা খুলে ঘুমিয়েছি। তখন ছিল গরমকাল। হঠাৎ করে রাতে ঘুম ভেঙে যায়। আমি উঠে পানি খেয়ে যখন ঘুমোতে যাব তখন দেখি পুকুরের সিঁড়িটা আলোকিত হয়ে যায়। আমি প্রথমে বুঝতে পারিনি আলোটা কোথা থেকে আসছে। পরে দেখি আমাদের বাড়ির আম গাছটা পুরো আলোকিত হয়ে আছে। আম গাছে সাদা কাপড় পরে একটা কিছু বসে আছে। আমার তখন বাইরে যাওয়ার সাহস হয় নাই। আমি আমার ঘরের সব জানালা লাগিয়ে একটা জানালা খুলে রাখি। দেখতে থাকি কি করে ওই জিনিসটা, মুখ দেখা যাচ্ছিল না। দক্ষিণা বাতাসের সাথে একটা মিষ্টি গন্ধ আসতে থাকে। কিছুক্ষণ পর ওই জিনিসটা গাছ থেকে নেমে মাটির ওপর দিয়ে ভেসে ভেসে পুকুরের সিঁড়িতে গিয়ে বসে। এটা দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে জানালা বন্ধ করে দেই। সাথে সাথে বিছানায় শুয়ে পড়ি। শুয়ে শুয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই। সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ওই আম গাছের কাছে যাই। ভাবতে থাকি ওই আলোটা কিসের ছিল। ঘটনাটা আমি কাউকে বলি না। আমি তখন প্রতি রাতে ওই জিনিসটা দেখি, আর আজানের সময় হলেই আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যায়। প্রায় দশ পনেরো দিন দেখি, কিন্তু ঘর থেকে বের হওয়ার সাহস হয় না কখনো। একদিন সিদ্ধান্ত নেই আজ কাছ থেকে দেখব। যেই ভাবা সেই কাজ। একদিন রাতে ঘরে অপেক্ষা করতে থাকি। রাত বারোটার পর সে আম গাছে বসে, তারপর আবার পুকুরের সিঁড়িতে গিয়ে বসে। আমি আমার শরীর বন্ধ করে ঘরের দরজা খুলে এক পা দু পা করে এগোতে থাকি। আমি আম গাছের নিচে যেতেই দেখি একটা মেয়ে বসে আছে আর কান্না করছে। আমি দেখি ওই মেয়েটির শরীর দিয়ে আলো বের হচ্ছে। এটা দেখার পর আমার আর সাহস হয় নাই মেয়েটার সামনে যাওয়া। আমি দৌড়ে চলে যাই ঘরে। তার পরের দিন আবার আগের মতো আসে। আমি ওই আম গাছের নিচে গিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলি, ওইখানে কে? ওই মেয়েটা আমার দিকে তাকায়। আমি ওই মেয়েটার মতো অত সুন্দর মেয়ে কখনো দেখিনি আমার জীবনে। আমাকে ওই মেয়েটি হাতের ইশারায় ডাকে। আমি সেখানেই দাঁড়িয়ে থাকি। ওই মেয়েটা বলে, আসো, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি এক পা দুই পা করে যাই। তারপর আমাকে ওই মেয়েটি পাশে বসতে বলে। আমি সাত পাঁচ না ভেবে বসে যাই। আমাকে প্রথমে জিজ্ঞেস করলো, তুমি আমাকে কবে প্রথম দেখেছ? আমি বললাম, দশ পনেরো দিন। আমাকে অনুরোধ করলো, তুমি আমার কথা কাউকে বলো না, তাহলে তোমারই ক্ষতি হবে। সেদিন ওই মেয়েটির সাথে অনেক কথা হলো। এইভাবে মেয়েটি প্রতি রাতে আসতো, আমিও যেতাম প্রতি রাতে। এভাবে কাটলো এক মাসের মতো। আমি কাউকে বলিনি ওই মেয়ের কথা। তারপর একদিন রাতে আম্মু আমাকে দেখে ফেলে, ওই মেয়েটিকেও দেখে ফেলে। আমাকে ঘরে নিয়ে জিজ্ঞেস করে মেয়েটির কথা। আমি বলি। তার পরের দিন একটা হুজুরের কাছে নিয়ে যায়। ওই হুজুরকে আম্মা সব বলেন। তারপরে হুজুর আমাকে একটা তাবিজ দেন। আমাদের বাড়ি বন্ধ করে আম গাছগুলো কেটে ফেলে, ওই পুকুরটাও ভরে ফেলে। তারপর আমার এইচএসসি এক্সাম। এইচএসসি এক্সামের পর আমি আমার নানু বাড়িতে বেড়াতে যাই। সেখানে যাওয়ার পর দুই তিন দিন সব ঠিক ছিল। তারপর এক রাতে আমি ঘুমিয়ে গেছি। হঠাৎ ঘুম ভেঙে যায়। দেখি ওই মেয়েটি আমার পাশে বসে আছে। আমার সাথে আমার মামাও ঘুমিয়েছিল। আমি মামাকে অনেক ডাকি, কিন্তু মামা কিছুতেই ওঠে না। আমি ওই মেয়েটার দিকে তাকাতেই মাথা ঝুলিয়ে না করলো। আমি আর মামাকে ডাকলাম না। আমার তখন একটু ভয় হয়। ওই মেয়েটি বলল, ভয় পাচ্ছ কেন? আমি তোমার কোনো ক্ষতি করব না। এটা বলে ওই মেয়েটা আমার হাত শক্ত করে ধরে। আমি শুধু ওই মেয়েটার দিকে তাকিয়ে আছি। মেয়েটা আমার কানে কানে বলল, আবার আসবে, বলেই চলে যায়। আমি সকালে উঠে বাড়ি চলে আসি। তারপর অনেক দিন দেখি না ওই মেয়েটাকে। নভেম্বরের ছয় তারিখ, বুধবার। আমাদের বাড়ি থেকে একটু দূরে আমার চাচার বাসার উঠানে কথা হয় ওই মেয়েটির সাথে। আমাকে বলে আমাদের বাড়ি তো বন্ধ করা, তাই আসতে পারে না। আমাকে বলেছিল কিভাবে ওই বন্ধ খুলতে হবে। আমি খুলিনি, খুলবও না। জানি না কি করা দরকার আমার। একবার ভাবি আর দেখা করবো না ওর সাথে। আবার ওর গায়ের গন্ধ শুনলে আর ঘরে থাকতে পারি না।